আসসালামু আলাইকুম গাইস, আজকে আসলাম সৌদি আরবের ইস্তারা কয় ইস্তারা, ও হয়তো বা যারা সৌদি আরব আছেন অনেকে চিনতে পারবেন। সেই ইস্তারায় আজকে একটা দাওয়াত পাইছি, তো পরিচিত এক সৌদির বিয়ে আর কি। তো মাশাল্লাহ ইস্তারা তো না মনে হইতেছে রাজপ্রাসাদ, ঠিক আছে। কি নেই এখানে, সোফা থেকে শুরু কইরা বসার, আড্ডা দেওয়ার, সুইমিং পুল সব কিছুই আছে মাশাল্লাহ। এই যে সুইমিং পুল, কি নেই এখানে,
السلام عليكم. هلا أبو رايد، شلون؟
ঠিক আছে মাশাল্লাহ সব কিছুই আছে এটার ভিতরে। দেখ এত ভালো লাগছে। আর ওরা সৌদিরা এত ভালো মানুষ, সবাই তো আর খারাপ মানুষ না ভাই, ভালো খারাপ আছে, কিন্তু ওরা অনেক ভালো। আমি যে আমেল আজনবী, কিন্তু আমার অনেক সম্মান করছে ওরা মাশাল্লাহ। আজকে খুবই ভালো লাগছে, এমন কিছু নাই যে এখানে নাই, সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। এই একটা দোলনা, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ ওরা, মানুষকে সম্মান দিতে জানে, এটাই খুব ভালো লাগছে। তো আমারও খুব ভালো লাগছে ওদের সাথে আইসা, ওদের সাথে সময় দিয়ে। ওই যে দেখেন ওখানে গাওয়া গাওয়া খায়, চা খায়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাইতে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।